আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আইয়ে পড়ছি মোতালেব প্লাজা, সবাই এটা কম বেশি চিনে থাকেন। আজকে আবার হঠাৎ করে মোবাইলের গায়ে জ্বর উঠছে, এর লেগে আইয়ে পড়লাম মোতালেব প্লাজা। মোবাইলে জ্বর হারাইতে কয়টা লাগে, কি লাগে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখানো হইবে। আইয়ে পড়লাম একবার দোকানে, হে এখন মোর মোবাইলটা খুলতে আছে, খুললে দেখতে আছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে এমন কিছু কথা বলবো যেটা দেখে আপনার মোবাইল সার্ভিসিং করার শখ মিটে যাবে। আর আপনি যদি মোবাইল সার্ভিসিং করেন অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দেব। মোবাইলটা খুললে কইতেছে আর ইমার্জেন্সি আর প্যাডের সমস্যা হইছে, এর লেগে জ্বর জ্বর ভাব, যা খায় সব বমি করে হালাই দেয়। হে কইতেছে প্যাড চেঞ্জ করবে, আসলে হইছে ব্যাটারি চেঞ্জ করতে হইবে। এখন হে কইতেছে অরিজিনালটা লাগাইবেন না নর্মালটা লাগাইবেন? মুই কইলে মন লাগাইলে অরিজিনাল লাগামু। হে কইলে অরিজিনালের দাম পড়বে সতেরোশো টাকা আর নর্মালটার দাম পড়বে আটশো টাকা। মুই কইলাম মোর মোবাইল হারা লাগবে না, দেন তাড়াতাড়ি দেন। এরপর আই পড়লাম এই মোবাইল মাস্টার এই দোকানটায়। যাই হোক এখানে খুলতে আছে। এই ভাই দেখতে কইছে এটার ব্যাটারি লাগবে, মুই কইলাম হয় এটার ব্যাটারি লাগবে। কয় এখন এটা অরিজিনাল লাগাইবেন না নর্মাল লাগাইবেন? মুই কইলাম লাগাইলে অরিজিনাল লাগামু। কয় অরিজিনাল দাম পড়বে বারো, আর কইলে নর্মালটার দাম পড়বে আটশো টাকা। মুই কইলাম লাগাইলে অরিজিনালটা লাগামু, টাকা বেশি যায় যাক। এখন অনেক কষ্ট মষ্ট হয়ে এক হাজার টাকা কইলাম, এক হাজার টাকা লাগাই দেন। রাজি হয়েছে। রাজি হওয়ার পর মোবাইলটা খুলতে আছে। এখন একটা ভাই কথা, আমি যাই কিছু হারাইবেন সবসময় চোখের সামনে বয়ে হারাইবেন, কারণ এক ফির যদি চোখের আড়াল হয় তখন কি দেখি হরবে এটা আপনিও বুঝতে পারবেন না। পুরান জিনিস লাগাইবে না নতুন জিনিস লাগাইবে এটা আপনারা ধরতে পারবেন না। যাই হোক মুই নতুন আইছি, আওয়ার পর এটা বুঝতে পারি নাই। যাই হোক আপনারা এই ভুলটা কখনো করবেন না, যা কিছু করবেন অবশ্যই চোখের সামনে করবেন। এখন মোর মোবাইলের ব্যাটারিটা খুলতে আছে, খোলার পর কইতেছে ভাই আমি একটু এখানে দাঁড়ান, মুই একটু ফ্রি দেয় ব্যাটারিটা লাগাইয়া। মুই কইলাম আচ্ছা ঠিক আছে আমি চললে। মুই তো সুন্দর মতো দোকানের সামনে খায় রইছি। দশ মিনিট পর আইয়ে কয় ভাই আমার ব্যাটারি লাগানো হয়ে গেছে। এখন ব্যাটারিটা নতুন লাগাইছে না পুরান লাগাইছে একমাত্র হেই জানে যা হইছে হইছে। এই ভুলটা আপনারা কখনো করবেন না। এখন মোর মোবাইলের নাটমাট সমস্ত কিছু লাগাই দিতে আসছে। এখন মনে পড়লে যে গ্লাস পেপারটাও লাগান লাগবে, জিগাইলাম গ্লাস পেপার আছে, কয় ওই পাশে থাকতে পারে। এই পর এখন বিল করতে আসে, বিল করার পর আইসে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজারটা হয়েছে ব্যাটারি আর পঞ্চাশটা হয়েছে সার্ভিসিং চার্জ। আর একটা কথা না কইলেই নয়, যারা যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, কষ্ট করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক দিয়ে দেখলে অবশ্যই ফলো বাটনে গুঁতো মারিয়ে দেবেন। এখন আই পড়ছি গ্লাসের দোকানে, এখন গ্লাস পেপারটা লাগাবো। এ তো এমনভাবে ডলতেছে যাতে মোবাইলটার গায়ে জ্বর আইছে, জ্বরের ঠেলা চোখে কানে কিছু দেখে না, মাথায় দিতেছে পানি। যাই হোক এগুলো ডলা লাগে কারণ এর ময়লা ময়লা থাকে। এই এরপর সুন্দর মতো করে গ্লাসটা এখন লাগাই দেবে। লাগানোর জন্য মোর অপেক্ষা করতে আসি কতক্ষণে মোর গ্লাসটা লাগায়। যাই হোক এই গ্লাসটা চাইছে প্রথম একশো ষাট টাকা, এরপর অনেক কষ্ট মষ্ট হয়ে গ্লাস পেপারটা একশো টাকা নিচ্ছে। বাই গ্লাস পেপার লাগানিটা অনেক সুন্দর, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। যাই হোক সর্বমোট গেছে এগারোশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হইবে নতুন এক ভিডিওতে।